শোনো, তবে কাল দিয়ে যাও কিন্তু।
হ্যাঁ ভাই, এই বিষয়ে তুমি নিশ্চিন্তে থাকতে পারো, কাল টাকাটা তুমি পাবে।
হ্যাঁ
ভালো কথা ভবতোষ, অলকার কানে কথাটা তুলে দিও।
হ্যাঁ বলো। ও
দুর্গাটা না হয় সন্ন্যাস হয়ে গেছে, কিন্তু আমরা তো আর মেয়েটাকে ভাসিয়ে দিতে পারি না।
না, তা পারি না।
হরি হরি দীনবন্ধু, ওই ভালো ভালো পার করে দিয়ে ও সিন্ধু। আজ দিনকাল যা পড়েছে 10 টাকায় কি তুললে পারবে, তবু যাই। ভবতোষ, অলকার কানে কথাটা তুলে দিও।
এই মামলা মকদ্দমা তদবির করে যা হোক দু চার পয়সা পকেটে আসছিল, দিলে তো বেটা তার বারোটা বাজিয়ে এমন জেতা মামলাটা ডুবিয়ে দিলে।
কিসের মামলা ভবতোষ কাকা?
বাবা জীবনের কাণ্ড কারখানা কিছু শুনেছ মা লক্ষ্মী?
কেন, কি হয়েছে ভবতোষ কাকা?
বাবাজি নাকি দেবীলাহার পায়ে ধরে মামলা মেটাতে গিয়েছিল, আর দেবীলাহা নাকি বাবাজিকে লাঠি মেরে।
ভবতোষ কাকা
কি আর বলি বলো তো মা লক্ষ্মী, দেবীলাহা দন্তে কুটো ধারণ করে আমাদের কাছে এসে পায়ে ধরে ক্ষমা চাইতে পথ পেত না। কি দরকার ছিল বাবা ওই লাঠি খেতে যাওয়ার?
কোথায় সে?
কি জানি মা লক্ষ্মী, হয়তো লজ্জায় ঘেন্নায় কোথায় মুখ লুকিয়ে বসে আছে।
বাবা কাশি গেছেন প্রায় বছর খানেক হলো।
হ্যাঁ
এই এক বছরের মধ্যে প্রাণ আমার স্বাগত করে তুলেছে, অর্ধেক প্রজার খাজনা মকুব করে দিয়েছে, চাষির জন্য স্কুল করে দিয়েছে।
হ্যাঁ মা লক্ষ্মী, হ্যাঁ
আজ বাদে কাল লাখের কিস্তি, অথচ টাকা সেরকম দেখাই নেই।
হ্যাঁ,
কি যে হবে আমি ভেবেই পাচ্ছি না।
এসব নিয়ে তার মেথা ব্যথা কি মা লক্ষ্মী? কথা কি জানো মা? হ্যাঁ, ঘরের ছেলে রাতারাতি বড় লোক হলে যা হয় তাই আর কি। তুমি রাগ করো না মা লক্ষ্মী, বাবাজি আমাদের ডবল এমএ হতে পারে, কিন্তু বিষয় বুদ্ধি একেবারেই নেই।
আপনি একটা কাজ করেন ভবতোষ কাকা, আজ কাগজে বিজ্ঞাপন দিন, একজন লয়ার ম্যানেজার চাই।
হ্যাঁ আচ্ছা দিয়ে দেবো মা লক্ষ্মী,
আর লাহাবাবুদের সঙ্গে যদি মিট মাটের কথা দিয়েই থাকে তাহলে সেটা মেনে নেওয়াই উচিত।
কিন্তু বলছিলাম মা লক্ষ্মী, ওই লাঠি মারাটা
লাঠি মেরেছে, সেই যদি মুখ বুজে হজম করে, আমি কি করবো বলুন? ও হ্যাঁ, বিজ্ঞাপনের কথাটা আপনি যেন ভুলে যাবেন না। আসছে সপ্তাহে আমার কিন্তু লোক চাই।
না, এই পুরা চাকরিতে আর শখ রইল না।
কোন অপদেবতা ম্যানেজার এসে হাজির হবে আর আমার উপরে আয়টার 12টাই বাজিয়ে দেবে।
সরকার বাবু, এই লোকটা নাকি 3 বছরের খাজনা বাকি পড়েছে, কিন্তু ওর যা সাংসারিক অবস্থা আমি দেখে এলাম, তাতে খাজনা দেওয়া তো দূরের কথা, দুবেলা দুমুঠো ভাতও।
হ্যাঁ দেখুন বাবাজি, এই সমস্ত দয়া ধর্ম দেখাতে গেলে কিন্তু জমিদারি লাটে উঠবে।
হ্যাঁ বলুন
আরে ওরা তো কাঁদুনি গাইবেই, কারণ এটা হচ্ছে ওদের মজ্জাগত স্বভাব। হ্যাঁ হ্যাঁ
সরকার বাবু,
আপনি বিশ্বাস করুন, আপনি বিশ্বাস করুন
হ্যাঁ হ্যাঁ
আমার বউটা যক্ষা রোগে ভুগছে, জায়গা জমি বিক্রয় করে কোন রকমে তার প্রাণটা বাঁচিয়ে রেখেছি।
হ্যালো, হুম,
এরপরেও যদি খাজনা দিতে হয়
বেটা থাম, এরপরেও যদি খাজনা দিতে হয়। এই শোন বেটা শোন, খাজনা না দিলে তোর জমি জমা ভিটে মাটি সব লাটে উঠবে। আর ওই যে তোর ওই যক্ষা রোগী বউটার কথা বলছিস, ওটাকে নিয়ে ওই গাছতলায় পড়ে ধুকে ধুকে মরবি, বুঝেছিস?
দেখুন না সরকার বাবু, যদি কিছু করা যায়, মানে বেচারা অভাবে পড়েছে বলেই না।
হ্যাঁ পারেন তো আপনি করুন মশাই, আমার দ্বারা কিচ্ছু হবে না।
সরকার বাবু, কিন্তু সরকার বাবু, এরা দরিদ্র অভাবী মানুষ, খেতে ফসল ফলায়, অথচ ওদের পেটে নেই ভাত, পরনে নেই কাপড়, রোগে জুটছে না এক ফোঁটা ঔষধ, মাথা গোজার কোন আচ্ছাদন নেই।
হ্যাঁ হ্যাঁ,
আমরা যদি ওদেরকে না দেখি।
আপনি তো দেখছি মশাই হাওয়ায় উড়ছে।
সরকার বাবু,
হতো আপনার নিজের বাপের জমিদারি, বুঝতেন যে কত ধানে কত চাল।
হ্যাঁ কিন্তু
আজ বাদে কাল লাটের কিস্তি, অথচ খাজনা তো একটা পয়সা আদায় নেই। আর আপনি, এই আপনি মশাই কল্পতরু সেজে একের পর এক প্রজাদের খাজনা মকুব করেই যাচ্ছেন, করেই যাচ্ছেন। জমিদারি লাটে উঠলে আপনাকেও কিন্তু ওই গাছতলায় গিয়ে বসতে হবে, বুঝেছেন? সে খেয়াল আছে?
কিন্তু সরকার বাবু, এইসব দরিদ্র অভাবী মানুষগুলো বা যাবে কোথায় সেটা অন্তত বলে দিন।
হ্যাঁ, জাহান্নামে যাবে।
সরকার বাবু,
ওদের ব্যাপার নিয়ে আমাদের কোনো মাথা ব্যথা নেই। আপনি বসায় নিজের সরকারি তেল দি। চলুন স্টেজে এবার নতুন ম্যানেজার আসছে, কথাটা ভালো করে মাথার মধ্যে ঢুকিয়ে নেবে।
নতুন ম্যানেজার আসছে।
কি হবে, কি হবে হুজুর? আমি যে বড় আশা নিয়ে এসেছিলাম, আমার খাজনাটা মকুব হয়ে যাবে, ঘরে বাড়ি যদি আমার নিলেম হয়ে যায়, ওই অসুস্থ মানুষটাকে নিয়ে আমি কোথায় যাবো হুজুর?
রতন, রতন, রতন,
হুজুর, হুজুর, আপনার পায়ে পড়ি হুজুর।
ওদের খাজনা যদি মকুব নাও হয়, অন্তত 3টে মাস আমাকে সময় দিলে হুজুর, জায়গা জমি বিক্রয় করে না হয়।
আবার তুমি জমি বিক্রি করবে রতন?
এছাড়া আর কি উপায় আছে আমার?
রতন,
ঘরে আমার রোগী, আপনাদের খাজনা বাকি, মহাজনের কাছে ধার, মুদির পাওনা, কোন দিকে আমি সামলাই?
কিন্তু রতন, ওই সামান্য জমিটুকু বিক্রি করলে তোমরা খাবে কি রতন?
সব কিছু বিক্রয় করে আমি শহরে চলে যাব।
রতন,
একটা কলকারখানায় একটা কাজ আমি ঠিকই জোগাড় করে নিতে পারবো, কিন্তু মুশকিল হবে আমার এই বউটাকে।
রতন,
মরেও না হারামজাদি, এইভাবে তিলে তিলে করবার চেয়ে।
থাক রতন, তোমাকে আর জমি বিক্রি করতে হবে না। আমি তো মাসে মাসে হাত খরচ বাবদ কিছু টাকা পাই, সেই টাকা থেকে তোমার এই খাজনার টাকাটা না হয় এই আমি তোমাকে দিয়ে দেব। রতন,
হুজুর, আপনি গরিবের বাবা হুজুর, আপনার দয়া আমি জীবনেও ভুলবো না।
রতন, কাল সকালে তুমি আমার সঙ্গে একবার দেখা করো। ওই শহরে আমার এক ডাক্তার বন্ধু আছে, আমি তার কাছে একটা চিঠি লিখে দেব, তোমার ওই স্ত্রীর চিকিৎসা বিনা পয়সায় হয়ে যাবে।
তাই যদি বলেন হুজুর, চিরজীবন চিরজীবন আপনার কিনা গোলাম হয়ে।
রতন,
এদেশে গরিবের কথা কেউ ভাবে না হুজুর, গরিবের কথা কেউ ভাবে না।
রতন,
এরা সবাই দোষ দেয়, দেশের সরকার থেকে আরম্ভ করে এদেশের নেতারা পর্যন্ত নিজেদের আখের গোছাতে ব্যস্ত। এই আমাদের মতো গরিবের কথা কেউ ভাবে না, কেউ ভাবে না, কেউ ভাবে না।
রতন, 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 রতন। হায় রে বাংলাদেশের হতভাগ্য চাষি, মাথার ঘাম পায়ে ফেলে রোদে পড়ে বর্ষায় ভিজে এরাই ফলিয়ে তুলবে সোনার ফসল, অথচ এদের বাঁচবার ন্যূনতম দাবিটুকু ওই সরকার কিছুতেই স্বীকার করবে না।
রতন মণ্ডলের খাজনাটা মওকুফ করে দিলে বলছি।
হ্যাঁ, না মানে সরকার বাবু রাজি হলেন না তাই।
দেবীলাহার সঙ্গে চরের জমিটার সম্পর্কে মিটমাটের কথা দিয়ে এসেছো?
হ্যাঁ, না মানে দেবীদা বললেন
আমার সঙ্গে একবার আলোচনা করবার প্রয়োজন মনে করলে না?
না মানে আমি ভাবলাম অযথা মামলা মকদ্দমা করে পয়সা খরচ করে কি লাভ, তাই।
মামলা খরচের টাকাগুলো কি তোমার পকেট থেকে যাচ্ছিল?
আরে না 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 না, আমার এত টাকা কোথায়?
তাহলে
আচ্ছা অলকা, তোমার টাকা কি আমার টাকা নয়? অলকা, অলকা,
না, বাবা চলে যাওয়ার পর থেকে যতগুলো প্রজার খাজনা তুমি মওকুফ করে দিয়েছো, তার জন্য একটি বার তুমি আমার সঙ্গে আলোচনা করবার প্রয়োজন মনে করো নাই। কিন্তু কেন?
না মানে আমি ভেবেছিলাম।
জমিদারিটা তোমার নয়, আমার। কথাটা মনে রাখলেই আমি বাধিত হব।
অলকা,
আমি চাই না জমিদারি সম্পর্কে আমাকে না জেনে কোথাও কোনো কথা দেওয়া হয়।
বেশ, আমার মনে থাকবে।
হ্যাঁ, তাই রাখলেই আমি খুশি হব। নতুন ম্যানেজারের জন্য কাগজে বিজ্ঞাপন দেওয়া হয়েছে, তোমাকে জমিদারি দেখাশোনা করতে হবে না।
আমি তাহলে এখন কি করব?
ঘরের খেয়ে বনের মোষ দাঁড়িয়ে বেড়াবে, আর যাতে আমার ক্ষতি হয় সেই চেষ্টাই করবে। কি পারবে না?
অলকা, অলকা, তুমি
জমিদারি মর্ম তারাই বোঝে যাদের জমিদারি রক্ত গায়ে আছে।
অলকা,
পথের মানুষ যদি জমিদারি চালাতে পারতো তাহলে রামা শ্যামাও জমিদার হতে পারতো।
অলকা,
নিজের নাক কেটে পরের যাত্রা ভঙ্গ তোমার মতো লোকের দ্বারাই সম্ভব। এখানে থাকতে হলে অসব ভাবাবেগ তোমাকে ছাড়তে হবে। আমি জমিদারি করতে বসেছি, জমিদারিটা উচ্ছন্ন দিতে নয়।
অলকা, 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 তুমি ঠিকই বলেছ অলকা, তুমি ঠিকই বলেছ। আমি সামান্য একজন পথের মানুষ। তোমাদের জমিদারি মর্ম আমি কি বুঝবো? আমি বুঝি মানুষ কেন খিদের জ্বালায় আত্মহত্যা করে, আমি বুঝি মানুষ কেন পেটের দায়ে তাদের জমি জায়গা সব কিছু বিক্রি করে দেয়, আমি বুঝি হাজার হাজার নিরীহ চাষি কেন তার অভাবের জ্বালায় মাথা কুটে মরছে। তাই তো শাসনের অত্যন্ত চাবুকটা ওদের পিঠে মারতে আমার এই বিবেকে বড় বাধে অলকা, বিবেকে বড় বাধে।
বেলা গড়িয়ে গেল, এখনো মানুষটার দেখা নেই। অসুস্থ শরীর নিয়ে সেই ভোরে বেরিয়েছে, এখনো ফিরে এলো না। কতবার বলেছি তুমি তো চাকরি পেলে না, আমি না হয় একটু চেষ্টা করে দেখি। আজকাল তো মেয়েদের অনেক সুযোগ আছে।
তুমি এখনো খাওনি সুধা?
কি যে বলো তার কোনো ঠিক নেই। তোমার খাওয়ার আগেই আমি খেয়ে নেব।
না না, ওতে কোনো দোষ নেই। অযথাই তুমি দেরি করলে সুধা।
কিছু কিছু করতে পারলে
না সুধা, চাকরি বোধহয় আমার অদৃষ্টি নেই সুধা। কত জায়গায় না আমি ঘুরলাম, কোথাও খালি নেই।
এই অসুস্থ দেহটা নিয়ে কেন যে শুধু শুধু তুমি বেরো আমি কিছুই বুঝি না।
কিন্তু সুধা,
তুমি তুমি তো এতদিন চেষ্টা করে দেখলে, এবার এবার আমি বেরোবো। আজকাল শুনেছি।
না সুধা না, আমি যতদিন বেঁচে আছি আমি তোমাকে কোনো কাজে নামতে দেব না সুধা। হয়তো তোমাকে অনেক কিছু করতে হবে সুধা, সেটা হবে আমার মৃত্যুর পর।
না না, ছি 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 ছি, আবার আবার তুমি এসব কথা বলছো।
আমাদের অভাব আছে। আমি আমার ভালোবাসা দিয়ে আমি সব কিছু দূর করে দেব। আমি আমার ভালোবাসা দিয়ে আমাদের এই সুখের সংসারটাকে আমি ভরিয়ে রাখবো হাসি আনন্দে সারা জীবন। তুমি আমার মনের মানুষ, মনেরই ভিতর, তুমি আমার মনের মানুষ, মনেরই ভিতর, তুমি আমার জান বন্ধু, অন্তরের অন্তর, তুমি আমায় কইরো না গো কোনদিনও পর। তুমি আমার মনের মানুষ, মনেরই ভিতর, তুমি আমার মনের মানুষ, মনেরই ভিতর, তুমি আমার জান বন্ধু, অন্তরের অন্তর, তুমি আমায় কইরো না গো কোনদিনও পর। তোমায় এক নজর না দেখলে পরে পরাণ আমার পরে, দেখলে পরে দুই নয়নে তৃষ্ণায় আর মারে। তোমায় এক নজর না দেখলে পরে পরাণ আমার পরে, দেখলে পরে দুই নয়নে তৃষ্ণায় আরো বাড়ে। সামনে আমার প্রেমের সিন্ধু, পাই না তারে এক বিন্দু। সামনে আমার প্রেমের সিন্ধু, পাই না তারে এক বিন্দু। হায় রে আমি অভাগিনী, পিপাসায় কাতর। তুমি আমার জান বন্ধু, অন্তরের অন্তর, তুমি আমায় কইরো না গো কোনদিনও পর। তুমি আমার মনের মানুষ, মনের ভিতর। তুমি আমার মনের মানুষ, মনের ভিতর। তুমি আমার জান বন্ধু, অন্তরের অন্তর, তুমি আমায় কইরো না গো কোনদিনও পর। তোমার এত ভালোবাসায় আমি বলো কোথায় রাখি, বুকের খাঁচায় বন্দি থেকো ওগো অবুঝ পাখি। তোমার এত ভালোবাসায় আমি বলো কোথায় রাখি, বুকের খাঁচায় বন্দি থেকো ওগো অবুঝ পাখি। তোমার প্রেমে আমি অন্ধ, ফিরে যাওয়ার পথ বন্ধ। তোমার প্রেমে আমি অন্ধ, ফিরে যাওয়ার পথ বন্ধ। ইচ্ছে করে সারা জীবন করি গো আদর। তুমি আমার জান বন্ধু।